নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর Media Network channel এ খুদে নম্বর ওয়ান অনুষ্ঠানে শ্রেষ্ঠা আচার্য রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবেন। প্রথমে আমরা ডেকে নিচ্ছি শ্রেষ্ঠা আচার্যকে। শ্রেষ্ঠা, তুমি গান গাও।
তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে বাজে হৃদয় মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি তোমার ঘরে নিশি ভোরে আগল যদি গেল সরে, তোমার ঘরে নিশি ভোরে আগল যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে, ওই গো বাজে বাজে হৃদয় মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি অনেক বলা বলেছি সে মিথ্যা বলা, অনেক চলা চলেছি সে মিথ্যা চলা, অনেক বলা বলেছি সে মিথ্যা বলা, অনেক চলা চলেছি সে মিথ্যা চলা। আজ যেন সব পথের শেষে তোমার দ্বারে দাঁড়াই এসে, আজ যেন সব পথের শেষে তোমার দ্বারে দাঁড়াই এসে, ভুলিয়ে যেন নেয় না মোরে আপন কাজে, ওই গো বাজে বাজে হৃদয় মাঝি তোমার দুয়ার খোলার ধ্বনি।
ঝিঙে ফুল, কবি কাজী নজরুল ইসলাম। ঝিঙে ফুল ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে ফুল ঝিঙে ফুল। গুলমে বর্ণে লতিকার কর্ণে ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দোল ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাধা হিয়া গোটাতে, গান তব শুনি সাজে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ ওরে যাক প্রাণীবেশ, মরা মাচানের দেশ করে তোলো মশগুল ঝিঙে ফুল। শ্যামলী মায়ের কোলে সোনা মুখ খুকুরে, আলু থালু ঘুমু যাও রোদে গলা দুপুরে। প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় অকুল ঝিঙে ফুল। তুমি বলো আমি হায়, ভালোবাসি মাটি মায়, চাই না এ অলকায়, ভালো এই পথ ফুল ঝিঙে ফুল। নমস্কার।
Serampore বেতারবাণীর Media Network channel এর খুদে নম্বর ওয়ানে শিল্পী সুজন শ্রীমানি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবে। সুজন গাও।
এই তো তোমার আলোক ধেনু, সূর্য তারা দলে দলে, কোথায় বসে বাজাও বেনু, চড়াও মহাগগন তলে। এই তো তোমার আলোক ধেনু, তৃণের শাড়ি তুলছে মাথা, তরুর শাখে শ্যামল পাতা। তৃণের শাড়ি তুলছে মাথা, তরুর শাখে শ্যামল পাতা। আলোয় চড়া ধেনু এরা ভিড় করেছে ফুলে ফলে। এই তো তোমার আলোক ধেনু, সকাল বেলা দূরে দূরে উড়ে দুলে কোথায় ছোটে, আধার হলে সাজের সুরে ফিরিয়ে আনো আপন গোটে। সকাল বেলা দূরে দূরে উড়িয়ে কোথায় ছোটে আধার হলে সাজের সুরে ফিরিয়ে আনো আপন হতে। আশা তৃষা আমার যত ঘুরে বেড়ায় কোথায় কত, আশা তৃষা আমার যত ঘুরে বেড়ায় কোথায় কত, মোর জীবনে রাখাল গো ডাক দেবে কি সন্ধ্যা হলে। এই তো তোমার আলোক ধেনু, সূর্য তারা দলে দলে কোথায় বসে বাজাও বেনু, চড়াও মহাগগন তলে। এই তো তোমার আলোক ধেনু।
নমস্কার। কবি রামকিশোর ভট্টাচার্যের কবিতা হাওড়া ব্রিজের ছাতে। হাওড়া ব্রিজের ছাতে সুন্দরী সব পেত্নী এসে বসলো সবাই এলো কেশে। এমন যে ভাই প্রায় ঘটে ফুটচোদ্দ রাতে, বয়স তাদের খুব বেশি নয়, বাইশ তেইশ হবে। সাজের বাহার দেখতে যদি থমকে যাবে গঙ্গা নদী। এমন বাহার কেউ দেখেনি, কি করে সম্ভব? গ্রীষ্মে রাজা চীনে রানী কতই যে ভাই দিচ্ছে বাণী, সেসব শুনে পেন্নিগুলো খিকখিকিয়ে হাসে, কারণ তারা কেউ জানে না সত্যি কেন আসে। ধুর, এসবই গল্প কথা, বলবে সবাই কত। দেশ বিদেশেও এসব নিয়ে খবর শত শত। ভূত ভবনে আলোচনায় নেট জগতে খবর জানায়। পার্লারে সব মানুষগুলো ছোট্ট বড় হুলি হুলো, মডার্ন হতে সাজছে এমন হচ্ছে দিশেহারা। সেসব থেকেই থাকতে দূরে আকাশ পাতাল সবটা ঘুরে। হাওড়া ব্রিজের ছাদটাকে ভাই আজ নিয়েছে ভাড়া। নমস্কার।
খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমায় খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। দাও সাড়া দাও, এইদিকে চাও, এসো দুই বাহু বাড়ায়। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা। আলোকের খেয়া হয়ে গেল দেয়া, অস্ত সাগর পাড়ায়। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। ভরিল এ ঝাড়ি, এনেছো কি বাড়ি, সেজেছো কি সূচি দুকুলে, বেঁধেছো কি চুল, তুলেছো কি ফুল, গেঁথেছো কি মালা মুকুলে। ভরিল এ ঝাড়ি, এনেছো কি বাড়ি, সেজেছো কি সূচি দুকুলে, বেঁধেছো কি চুল, তুলেছো কি ফুল, গেঁথেছো কি মালা মুকুলে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে। পথ ছিল যত জুড়িয়া জগত, আঁধারে গিয়েছে হারায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। দাও সাড়া দাও, এই দিকে যাও, এসো দুই বাহু বাড়ায়। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। নমস্কার।